দর্শক, কিছুক্ষণ আগের ঘটনা, জাতীয় পার্টির কার্যালয়ে আবারও হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং এখন আর কোনো রাগঢাক না যে জাতীয় পার্টির কর্মীরা হামলা করেছে, সুতরাং তার প্রেক্ষিতে বিষয়টা তা না। একেবারেই যেটা খবরে বলা হচ্ছে, বিক্ষুব্ধ জনতা দলটির কার্যালয়ে হামলা চালায়। এ সময় তারা অফিসের ভেতরে আগুন ধরিয়ে দেয়। জাতীয় পার্টির একাংশের প্রেসিডিয়াম সদস্য রেজাউল করিম ভূঁইয়া বলছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে আমাদের দলীয় কার্যালয়ে আগুন দিয়েছে, এটা অগণতান্ত্রিক মবের রাজনীতি চলছে। গণ অধিকারের সভাপতি নুরুল হক নুরুর উপর আইন শৃঙ্খলা বাহিনীর হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ তিন দফা দাবিতে শাহবাগে আজকে সংহতি সমাবেশ করে দলটির নেতাকর্মীরা। পরে তারা পল্টনে নিজেদের দলীয় কার্যালয়ের দিকে রওনা হয়। এরপরেই জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে। বিক্ষুব্ধরা এখন বিজয়নগরের প্রধান সড়কে অবস্থান করছে। আসলে এখন কোন দিকে যাচ্ছে, এর পরিণতি কি, আমি এটা বুঝতেছি না। এখন যদি বিক্ষোভকারীদের উপর হামলা চালায়, লাঠিচার্জ করে, তাহলে যারা যারা লাঠিচার্জ করবে সেই পুলিশ হোক, সেনা সদস্য হোক, তাদের বিচার দাবি করা হবে। আবার যদি তাদের উপরে যদি লাঠিচার্জ না করা হয়, ছত্রভঙ্গ না করা হয়, তাহলে তারা এইভাবে আগুন দেবে। এবং এটা তো কোনো কথা হইতে পারে যেখানে বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি আনুষ্ঠানিকভাবে করা হলো, নূরের উপরে হামলা কারা করলো সেই ব্যাপারে এবং জাতীয় পার্টি, তো দুটো তদন্তের আগেই যদি আবারও মানে ভাঙচুর করা হয়, হামলা চালানো হয়, তাহলে প্রশ্ন উঠবে যে কিসের বিচার, মানে কিসের তদন্ত কমিটি? কেউ তো আইন মানছে না। কারা আইন মানছে না? মানে এটা কি জাতীয় পার্টির নেতা কর্মীরা? কারা? যদি মানে নুরুর উপর হামলার দায় কার? নুরুর উপর হামলার দায় তো নিশ্চয়ই জাতীয় পার্টির নেতা কর্মী না। সেখানে বলা হচ্ছে সেনাবাহিনীর সদস্য এবং পুলিশের সদস্যরা। তাহলে তো মানে যদি ক্ষোভ বিক্ষোভ থাকে তাহলে ওই জায়গাগুলোতে ক্ষোভ বিক্ষোভ হবে। এখানে জাতীয় পার্টি বারবার আসছে কেন? জাতীয় পার্টি তো হামলা করেনি, আগেও হামলা করেছে কিনা সেটা তদন্ত সাপেক্ষ। যেটা গণ অধিকার পরিষদ বলছে যে তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টি থেকে হামলা করা হচ্ছে, আর তারা বলছে যে তারা তাদের অফিসে ছিল, কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এসে হামলা চালায়। তো তাহলে এটা যেহেতু পাল্টাপাল্টি অভিযোগ আছে, এই অভিযোগের নিষ্পত্তি কিভাবে হবে? একটা কমিটি তদন্তের মধ্য দিয়ে সিসিটিভির ফুটেজ দেখবে কারা আসলে হামলার জন্য দায়ী, তারপরে না। এখন এইভাবে হামলা চালানোর মধ্য দিয়ে সরকারকে কি বেকায়দায় ফেলানো হচ্ছে কিনা, বা সরকারের যে কোনো নিয়ন্ত্রণ আছে কিনা আইন শৃঙ্খলা বাহিনীর উপর বা আইন শৃঙ্খলার উপর, বা যারা হামলা করতেছে তাদের ব্যাপারে আসলে সরকারের সিদ্ধান্ত কি? যারা আক্রান্ত হচ্ছে এখন কি তারাই কি দায়ী হবে? মানে বিষয়টা কি সেটাই কি যৌক্তিক হবে কিনা? যে যেহেতু জাতীয় পার্টি উপর হামলা করা হচ্ছে, তারা আক্রান্ত, সুতরাং তাদের উপর সরকার আবারও হামলা চালাবে, তাদেরকে বিচার করবে। আর যারা হামলা চালাচ্ছে, যারা মব তৈরি করতেছে, তারা হামলার বাইরে থাকবে, যেহেতু তারা হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানের ধারক বাহক, আর এরা হচ্ছে স্বৈরাচারের দোষক। এটাই কি বিচার? এটাই কি চলবে? এতে আন্তর্জাতিকভাবে বা দেশীয়ভাবে যদি জাস্টিসের কথা বলা হয়, তাহলে এখানে সরকারের অবস্থান কি, গণ অধিকার পরিষদের অবস্থানটা কি, আর জাতীয় পার্টির অবস্থানটা কি? এটার একটা চুলচেরা বিশ্লেষণ হওয়া উচিত। দর্শক।